হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি বগুড়া। এখন মান্নান ভাই থেকে আমরা শুনবো এখানের অ্যাড্রেসটা, ফুল অ্যাড্রেসটা মান্নান ভাই থেকে আমরা জানবো। মান্নান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আমরা যে মেশিনটা বসাইছি এটা কোন জায়গায়, অ্যাড্রেসটা আমরা ফুল অ্যাড্রেসটা ওইদিকে সাহেব বলেন, কথা কন। হ্যাঁ,
মাঝিরা শাহজাহানপুর বগুড়া, হ্যাঁ, ফুলতলা মাদ্রাসার পিছনে
এখানে আপনি মেশিনটি সেট আপ করছেন না ভাই?
এই সেট আপ করছে, এখানে সেট আপ করছে। হ্যাঁ,
হ্যাঁ, আজকে আইসা আমরা যে আপনার মালটা সেট আপ করছি, প্রোডাকশন করছি, আপনি কেমন দেখলেন?
আলহামদুলিল্লাহ ভালো ভালো, ইনশাল্লাহ খুব ভালো। আমরা যেটা আশা করছিলাম তার থেকে ভালো পাইছি আর কি, ভালো পাইছি ইনশাল্লাহ।
তার থেকে ভালো হয়েছেন। তো আজকে যে আমরা সেট আপ করা মাল প্রোডাকশন যেরকম দেখছেন, তো ইনশাল্লাহ প্রোডাকশনটা দেখে আপনি খুশি তো?
জি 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 আলহামদুলিল্লাহ, মোটামুটি যেটা হয়েছে আলহামদুলিল্লাহ আমার মোটামুটি।
হ্যাঁ। তো দর্শক আপনারা জানেন, হয়তো জানেন না, মান্নান ভাই একজন ফিড ব্যবসায়ী, বড় একজন ফিড ব্যবসায়ী। উনি বিভিন্ন বড় বড় কোম্পানি থেকে ফিড সাপ্লাই দিত, বড় বড় প্রতিষ্ঠানে সাপ্লাই দিত। উনি তারপর ওনার মাথায় ঢুকছে না, হ্যাঁ এভাবে করলে তো আমার হবে না, আমার নিজের একটা প্রজেক্ট বসাইতে হবে। উনি সবসময় জিজ্ঞাসা করে কি মেশিন আছে, কেমন মেশিন আছে। মান্নান ভাইকে আমি আগেও বলছি, কালাম ভাইকে যে মেশিনটা দিয়েছি সেম একটা মেশিন আসছে, আপনি এই মেশিনটা নিতে পারেন, এই মেশিনটার প্রোডাকশনটা খুব ভালো। তো মান্নান ভাই কিছুদিন আগে আমাদের থেকে এই মেশিনটা নিছে, ইনশাল্লাহ এখানে মেশিনটা এসে আমরা চালাই বুঝাই দিয়েছি, কমপ্লিট করছি। মান্নান ভাই খুশি, আমরাও খুশি, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। তো আমাদের অফিস ঢাকাতে হেড অফিস, বগুড়াতে হলো শাখা অফিস। বগুড়া সাতমাথা থেকে একটু সামনে মাটিটালার আগে রংপুর রোড, এসিআই শোরুমের সাথে সিঙ্গারের অপর সাইডে আমাদের শোরুম। আপনারা চাইলে আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। এরকম মেশিন অহরহ আমাদের আছে, স্টকে আছে ইনশাল্লাহ। আপনারা চাইলে যে কোনো টাইমে আমাদের থেকে মেশিন কিনতে পারেন।